দর্শক দেখুন, মুখ্যমন্ত্রীর সঙ্গে জন বার্লা, বিজেপির প্রাক্তন সাংসদ। আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রীর সভায় বিজেপির প্রাক্তন সাংসদ জন বার্লা তৃণমূলে যোগদান সময়ের অপেক্ষা। আসলে এটা একটা সরকারি প্রোগ্রাম, ওখানে উনি ছিলেন, এখানে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেননি, যেহেতু সরকারি অনুষ্ঠান হয়তো সেই জন্য এখানে ধরানো হয়নি, কিন্তু যে কোনো সময়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের জোড়াফুলের পতাকা উনি ধরবেন এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে দর্শক, উনি যে তৃণমূল কংগ্রেসে যেতে পারেন সেই গুঞ্জন আগে থেকেই উঠেছিল এবং বিজেপির নেতারাও মোটামুটি নিশ্চিত হয়েই আছেন যে উনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, কারণ উনি বিজেপির প্রাক্তন সাংসদ হতে পারেন, কিন্তু এখন উনি আর সেই অর্থে বিজেপিতে নেই। এমনকি নতুন করে এই যে মানে মেম্বারশিপ হচ্ছে না, সদস্য সংগ্রহ হচ্ছে, সেখানেও নাকি নতুন করে উনি নাম মানে ওনার নাম রেজিস্টার করেননি, এমনটাই খবর। তো ওনার এই প্রোগ্রামে আসার আগেই গতকালকেই শুভেন্দু অধিকারী একটা বক্তব্য রেখেছেন মিডিয়ার সামনে। উনি কি সব তথ্য দিয়েছিলেন আমি দর্শক আপনাদেরকে আজকে একবার শোনাই, তাহলে হয়তো বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে।
বলছেন ওনাকে ছুরি মারা হয়েছে পিছন থেকে, তাই উনি টিএমসি যোগ করলেন।
উনি কোন দলে আছেন?
বিজেপিতে ছিলেন একসময়।
বিজেপির যে মেম্বারশিপ চলছে পশ্চিমবঙ্গে সাতাশে অক্টোবর থেকে পঁচিশ তারিখ ক্লোজ হয়ে যাবে, প্রাইমারি মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বারশিপ। উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন? আপনাদের মিডিয়ার প্লান্টেড। উনি কি করবেন উনার বক্তব্য। কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না, মন্ত্রী হয়েছে, তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায়। বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন, কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা। সে বাবুল সুপ্রিয় দুটো টার্ম মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন, তিনিও দল পরিবর্তন করেছেন, তাকে মন্ত্রী থাকতেই হবে। আর উনিও মন্ত্রী ছিলেন, টিকিট পাননি, হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে, হারাতে পারেননি। তিনি এখন ক্ষমতায় থাকতে চান। ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায়, ওখানে গেছেন। উনি তো বিজেপির কেউ নয়, একজন সাধারণ মানুষ, প্রাক্তন মন্ত্রী। বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বার্লার দেখাতে পারেন, তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে, এর উত্তর আমি দিয়ে দেবো। জন বার্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি। অতএব জন বার্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই। তিনি প্রাক্তন মন্ত্রী, ঠিক আছে, তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন। আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে, যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি। তিনিও দল পরিবর্তন করতে পারেন, কিন্তু এসব কথা সাজে না, এসব কথা সাজে না।
দাদা, একের পর এক
উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন। আমি এসব কথা বলতে চাই না, আমি ওখানে গিয়ে বলবো। আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব, আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো।
দাদা।
বাঘদের খেতে দিচ্ছে না বলে,
আর ওনার সঙ্গে ডেরেক ওব্রায়েনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না জানুক, আমি জানি, আমি জানি কি রফা হয়েছে। অতএব এগুলো বলে বেশি কিছু হবে না।
বাঘদের খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্যে।
দর্শক শুনলেন কি সব রফা হয়েছে, মানে শুভেন্দু অধিকারী উনি উনি বলছেন আমি জানি কি হয়েছে, আর কেন উনি টিকিট পাননি তার ব্যাখ্যা উনি ওখানে গিয়ে দেবেন। কোথাও যেন একটা গাদ্দারি টাইপের আর কি মানে বোঝানোর চেষ্টা হচ্ছে, ডিটেলস হয়তো বলতে পারবো না, উনি হয়তো ভালো জানেন, যদি কখনো বলেন প্রকাশ্যে সেটা হয়তো আমরা বুঝতে পারবো যে ডেরেকের মাধ্যমে কি সব রফা টফা হয়েছে। তো এই হচ্ছেন জন বার্লা, যিনি দল পরিবর্তন করতে চলেছেন, এটা মোটামুটি পরিষ্কার। বড় ফুল পদ্ম ফুল থেকে জোড়া ফুলে যাবেন, কি জন্য যাবেন, কি ধান্দায় যাবেন, কি উদ্দেশ্যে যাবেন সেটা উনি ভালো বলবেন। তবে উনি প্রকাশ্যে যেটা বলেছেন যে আমি দিদির সঙ্গে কাজ করতে চাই, যদি উনি একটু আশীর্বাদ আশীর্বাদ দেন তাহলে আমি মানুষের কাজ করব ওনার সঙ্গে থেকে, দিদির সঙ্গে থেকে উনি কাজ করবেন। এতদিন ঠিক মতো করে কাজ করতে পারেননি, যেটা আর কি বলার চেষ্টা করছেন। কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন আসলে মন্ত্রী হওয়ার খুব ইচ্ছে, নতুন করে মন্ত্রী থাকতে পারেননি তাই চলে গেছেন, যেমনটি বাবুল সুপ্রিয় চলে চলে গেছেন, গান টান গিয়েছিলেন কালীঘাটের টালির চালা পাঠশালা, তারপর আবার সেই পাঠশালাতে গিয়ে হাজির। এটাই কার্যত বলার চেষ্টা করলেন। আসলে নিজস্ব ধান্দা, টিকিট পেতে হবে, মন্ত্রী থাকতে হবে, যোগ্যতা না থাকলেও মন্ত্রী হয়েছিলেন দলের ক্ষমতাতে, বা ওনারা হয়তো আরো পাঁচজন হয়তো বলেছিলেন কোনো ভাবনা থেকে, মন্ত্রী নেই, মন্ত্রিত্ব চলে গেছে, টিকিট দেননি, ওনার কোনো দোষ ছিল হয়তো দেননি, এখন উনি দল পরিবর্তন করবেন। তো যাই হোক, তাতে শুভেন্দু অধিকারীদের কোনো ভ্রুক্ষেপ নেই যা বুঝছি। বললেন যে উনি তো কিছুই করেননি, আর এই যে নতুন করে যে এ হচ্ছে সদস্য সংগ্রহ, সেখানেও তো কোনো কিছু করেননি, ফলে উনি বিজেপির লোক কেন বলছেন? প্রাক্তন মন্ত্রী বলতে পারেন সেটা ঠিক আছে, তো উনি ওনার ইচ্ছা মতো যেতেই পারেন, এ নিয়ে আবার নতুন করে এত ভাববার কি আছে? এটাই কার্যত বলার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী। তবে দর্শক, আহ যে যাই করুন না কেন, শুভেন্দু অধিকারী উনি তো উনিও তো বললেন যে আমি দল পরিবর্তন করে এসেছি, কিন্তু উনি দল পরিবর্তন করে এলেও দলে অনেক যন্ত্রণা হয়তো ওনাকে পোহাতে হচ্ছে, অনেক কিছু চলছে, শাসকেরও চাপ যন্ত্রণা, মানে শাসকের তরফ থেকে যন্ত্রণা দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু উনি নিজেকে পরিবর্তন করছেন না, যেন সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে, এবং বলেন মাঝে মধ্যেই যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে তবেই ছাড়বো। সত্যি কিন্তু ওনাকে দেখছি অনেকে এদিক সেদিক করছেন, রং পরিবর্তন করছেন, আসছেন যাচ্ছেন, ঘোরাঘুরি করছেন, কিন্তু শুভেন্দু অধিকারী নিজের সিদ্ধান্তে অটুট রয়েছেন। আর যে সমস্ত প্রোগ্রাম টোগ্রাম গুলো হয় সেখানে নামছেন যাচ্ছেন, আর ওনাকে দেখতে পেয়ে সাধারণ মানুষও মানে কর্মীরা তারাও কিন্তু রাস্তাতে নামছেন। শুভেন্দু যেখানে জনতা সেখানে। আজকের এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে আজকে মহিষাদল পূর্ব মেদিনীপুরের ওখানে একটা প্রোগ্রামের মানে আয়োজন করা হয়েছিল। দেখুন দর্শক, সেখানেও কত ভিড়। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV Plus.